আমার জীবনে সবথেকে বেশি মাছ মারছি এই খালে, এখন তো পানিই নেই, এর ভিতর দিয়ে এইখান থেকে দেখা যেত বাইন মাছ। সো এখানে আমি অনেক মাছ মারছি, যেটা আমার ইতিহাসের প্রথম, এবং প্রায় 4-5 কেজি মাছ এখানে রাতে, তাও রাত প্রায় 2টা 2:30টার দিকে। তা তুই কি আমাকে নিয়ে পারবি না? তাই এত লম্বায় কি লাভ?
লম্বা একা চালানো
এটা তো সিট তাও নিচে আছে, তারপরেও পারবে না নাকি? সো এই নীলপরি নিয়ে একটা গল্প আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখন আছি আমাদের একদম গ্রামের বাড়িতে, এখানে আসলে আড্ডা দেওয়া হয়। আর এটা হচ্ছে সেই ভ্যান, যে ভ্যানে শেখ হাসিনা উঠছিল, আর সেই ছেলেটা চাকরি হয়ে গেছিলো, সরকারি চাকরি। এটা আসলে ভাগ্যেরও কিন্তু ব্যাপার না। তো আমরা এখানে আড্ডা দিই সবসময়, এখন এখানে আড্ডা দিব এসে। এখন আমরা যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কাজে। দিয়ে আমি নামতাই। তুই তিনজন নিয়ে চালাইছিস কোনোদিন? তিনজন নিয়ে চালাসনি? Hello everyone, this is Shawon, welcome new another blog. আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি ঈদের ছুটিতে বাড়ি চলে আসছি, যেহেতু আমারও মনটা অনেক ভালো। আর আমরা ভালো থেকে চলে যাচ্ছি এখন আমাদের যে গ্রামের হাট হয় বাজার, সেখানে। সো এখানে আমাদের যে প্রাইমারি স্কুল, ছোট থেকে বড় হওয়া সেই স্কুলটা হচ্ছে এই। আর ওটা হচ্ছে শহীদ মিনার, আর এটা একটা মণ্ডপ নাকি মণ্ডপ বা মন্দির যেটাই বলা হয়। সো আমরা এখানে আসলে বড় হয়েছি, এই স্কুলে যখন পড়তাম ওই মাঠে কিন্তু আমরা খেলতাম। ওই যে এখন তো সে গাছগুলো নাই, ওই যে গুল্লা স্যুট। এর কি একটা দোকান হয়েছে নাকি? ডাক্তার, কোন ডাক্তার? এটা হচ্ছে একটা ডাক্তারের দোকান নতুন। কে ডাক্তারটা? হ্যাঁ, মানে এই গ্রামের ডাক্তার নাকি? সো একদম গ্রামে একটা ডাক্তার হয়েছে, এটা খুবই ভালো কথা, কারণ চিকিৎসার খাতটা একটু ভালো হওয়ার দরকার। তো গ্রামের ভিতরে একটা প্রতিষ্ঠান থাকলে বা ডাক্তারি কোনো চেম্বার থাকলে ইমার্জেন্সি ছোটোখাটো প্রবলেম হলে হয়তো আমরা বাড়ি থাকলে বুঝতে পারি না, আর এখানে আসলে সেটা সমাধান পেয়ে যাবো। বা সো আমরা গ্রামের অনেকটা সৌন্দর্য দেখতে পাচ্ছি। এখানে আছে পাশে কিন্তু নবগঙ্গা নদী, এই নদীতে গোসল করতে আসবো হয়তো বা আমি ভাবছি একটা ভিডিও করবো আর ওখানে গোসল করতে আসবো। আমাদের এখানে প্রচুর পরিমাণ বাগান, আপনি আসলে মানে এই বাগানে ছেড়ে দিলে হয়তো বা আপনি আবার ঘুরে আসতে পারবেন না, নতুন আর কি, এরকম একটা ব্যাপার, অনেকটা সুন্দরবনের মতন এলাকা। সো এখানে সব থেকে সুন্দর যে লুক সেটা হচ্ছে আমাদের পাশে নবগঙ্গা নদী। এই যে নদীটা দেখতেই পাচ্ছেন, আর এখানে নদীর পানিটা একদমই ক্লিয়ার বললে চলে, যেখানে আপনি গোসল করলে সব থেকে বেশি মজা পাবেন, কারণ পানি পরিষ্কার, যার জন্য আপনি গোসল করে মজা পাবেন। আর এই যে এখানে একটা স্মৃতি আছে আমার, এটা হচ্ছে এই যে খালটা, এটা হচ্ছে নবগঙ্গা নদীর খাল। আর এই খালে একবার, ঠিক আছে, আমি অনেক মাছ মারছি এক রাতে। আমার জীবনে সব থেকে বেশি মাছ মারছি এই খালে, এখন তো পানিই নেই, এর ভিতর দিয়ে এইখান থেকে দেখা যেত বাইন মাছ। সো এখানে আমি অনেক মাছ মারছি, যেটা আমার ইতিহাসের প্রথম, এবং প্রায় 4-5 কেজি মাছ এখানে রাতে, তাও রাত প্রায় 2টা 2:30টার দিকে, ঠিক আছে, যখন পাট জাগ দেয় তখন সব মাছ উঠে আসছিল এই কিনারের দিকে বা খালের দিকে, তখন মাছগুলো ভেসে ভেসে উঠতেছিল, ওই তখনই মাছটা মারছি। আর এটা হঠাৎ করে একদিন কেমনে যেন আর কি মাছ ভেসে উঠছে, এটা সবাই আস্তে আস্তে সবাই জানতে পারছে। দেন সবাই সে রাতের মধ্যেই চলে আসছিল। আর আমাদের এইখানে প্রচুর পরিমাণ বাঁশের ঝাড়, এই যে সব বাঁশের ঝাড়, পাশে কিন্তু বাঁশও রাখা আছে। একটা শ্মশান, এখানে আসলে মানুষ মারা যাওয়ার পরে হিন্দুরা এখানে মানুষ পোড়ায়। সো একটু সামনে গেলেই আমাদের সেই পছন্দের হাটে চলে আসবো, যে হাটে একসময় আসতে গেলে অনেক কান্নাকাটি করে আসতে হতো। তারপরে হচ্ছে আব্বু, কাকা, ভাই বা যেই হোক তার সাথে আসতে হতো। আর বেশিরভাগ সময় আমরা আব্বুর সাথে আসতাম। সো বাজারে তো আর আমার অন্য কেউ নিয়ে আসবে না। আর গ্রামেতে কি হয়, প্রচুর পরিমাণ শাসনে থাকে প্রতিটা ছেলে মেয়ে। তাই এই বাজারে আসতে হলে এই যে অনেক বাঁশ এখানে রাখা হয়েছে, এখান থেকেই কিন্তু ঢাকায় চলে যায়, যেহেতু আমাদের এখানে প্রচুর বাঁশের ঝাড় আছে। আর এটা হচ্ছে আমাদের সেই এরেন্দা বাজার, নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে। সো এটা হচ্ছে বাজার। আজকে বাজারের ভিতরে ঢুকবো না, এখান দিয়ে চলে যাব আমরা আসলে একটু লোহাগড়াতে। আমরা এই বাজারে এখন একটা ছোট ভাই আছে পিছনে, তাকে নামিয়ে দিব। ভাই, এই বাজারে সবচেয়ে বেশি যে চুল ভালো কাটে সে কি এই সঞ্জয় না কি আর কে আছে?
প্রশান্ত।
সুব্রত, সঞ্জয় আর আছে প্রশান্ত। এর মধ্যে সব থেকে সিনিয়র মনে হয় প্রশান্ত, তারপরে সঞ্জয়, তারপরে সুব্রত। তো এখানে আমরা যখন সেলুনে চুল কাটতে আসতাম, এই তিনজনের কাছ থেকে না কাটলে মনে হতো চুলটা ভালোভাবে কাটা হয়নি। তো এখানে যে বসে আছে অনেকেই, ঈদে, কালকে ঈদ, এই জন্য এখানে। ঠিক আছে ভাই, তাহলে যাই নাকি, আল্লাহ হাফেজ। তো ছোটো ভাইকে নামিয়ে দিলাম, এখন আমরা চলে যাবো লোহাগড়াতে।